সবাইকে স্বাগত। আপনারা যারা উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোতে পরীক্ষা দিবেন অফিস সহায়ক পদে, অফিস সহায়ক, হ্যাঁ অফিস সহায়ক পদে যারা পরীক্ষা দিবেন, আপনাদের পরীক্ষাটি এমসিকিউ হবে। আপনাদের পরীক্ষাটি কি হবে? এমসিকিউ হবে। আমি পূর্বেও বলেছি, ঠিক আছে, পূর্বের ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। অনেকে কিন্তু আমার কথা ডিঙ্গিয়ে বলেছে যে না লিখিত হবে কেন, এখানে নব্বই মিনিট সময়, এমসিকিউ হওয়ার কোনো সিস্টেম নেই, এখানে একশো পার্সেন্ট শিওর লিখিত হবে। আমি বারবার বলেছি পরীক্ষা এমসিকিউ হবে, এমসিকিউ হবে, দেখা যাচ্ছে পরবর্তী পরীক্ষা এমসিকিউ হয়েছিল, ঠিক আছে। আপনারা যারা অফিস সহায়ক পদে পরীক্ষা দিবেন, আপনাদের পরীক্ষাটি অবশ্যই অবশ্যই এমসিকিউ হবে। কত তারিখ? বাইশ তারিখ পরীক্ষা অনুষ্ঠিত হবে, বাইশ মার্চ, বাইশ তারিখ, ঠিক আছে, আগস্ট মাসের বাইশ তারিখে আপনাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, এমসিকিউ পদ্ধতিতে অনুষ্ঠিত হবে, ঠিক আছে। আপনাদের জন্য স্পেশাল একদম শর্ট করে পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমন থাকবে সেম প্যাটার্নে আমরা একটি চূড়ান্ত সাজেশন তৈরি করেছি। সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র একশো টাকা। অর্থাৎ স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে এটা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যে কোনো একটাই মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন, ঠিক আছে। আমি বলি আমাদের সাজেশনের বিকল্প আর কেউ তৈরি করতে পারবে না, আমাদের সাজেশনের মডেল অন্যজন কেউ পারবে না, ঠিক আছে। আমাদের সাজেশনটি বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত, অর্থাৎ যে যে বিষয়গুলো থেকে প্রশ্ন আসবে সেই সেই বিষয়গুলো নিয়ে আলোচিত, ঠিক আছে। দেখেন যেমন বাংলা কনফার্ম এক, কনফার্ম দুই, কনফার্ম তিন, অর্থাৎ আপনি বুঝতে পারবেন কোন মডেল টেস্টটা খুবই গুরুত্বপূর্ণ যেটা আমাকে পড়তে হবে, কোন মডেল টেস্টটা একটু কম গুরুত্বপূর্ণ এটা আমাকে ছেড়ে দিলে হবে। এমনভাবে কিন্তু আমাদের সাজেশনটি রচিত। আমি বলি যারা চাকরির কারণে, কাজের কারণে অথবা পড়ালেখা একটু দুর্বল, তারা অবশ্যই প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করে এ টু জেড পড়ে যাবেন, ইনশাআল্লাহ আপনি পরীক্ষায় পাশ করবেন, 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 ঠিক আছে। আমি বেশি কথা বলবো না, হ্যাঁ, আপনাদের জন্য আরও কিছু দিক নির্দেশনা দেবে, একটু ধৈর্য সহকারে দেখেন। আমি বলেছি বাইশ তারিখ পরীক্ষা অনুষ্ঠিত হবে, পরীক্ষা এমসিকিউ হবে। আপনারা অনেকে জানেন, অনেকে জানেন, একশো পার্সেন্ট শিওর পরীক্ষা এমসিকিউ হবে, এটা কিন্তু বিশেষ করে কথা। হ্যাঁ, দেখেন দেখেন আমি আপনাদের জন্য একটি প্রশ্ন উত্তর দিচ্ছি, যে প্রশ্নটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট, এই প্রশ্নটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন আসার কমন আসার সম্ভাবনা রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট, কথাটা মনে রাখবেন। সেটা হচ্ছে বীরবল কার ছন্দনাম, বীরবল কার ছন্দনাম। আমি দেখব কে কে আপনারা কমেন্ট করছেন, ঠিক আছে, কে কে সঠিক উত্তরটি দিতে পেরেছেন। আমি বলি বীরবল কার ছন্দনাম, এই প্রশ্নটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর আসার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। বীরবল কার ছন্দনাম সকলে কমেন্টে লিখেন, আমি সকলের উত্তর দিব, আমি দেখব কার কার উত্তরটি সঠিক হয়েছে। আজকের ভিডিও এই পর্যন্ত। আর হ্যাঁ, অবশ্যই আমি কিন্তু প্রত্যেক দিন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড দিয়ে রাখবো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখবেন। কেন আপনার চাকরি পাওয়ার সুবিধার্থে আমরা ভিডিও আপলোড দেবো, পরীক্ষার রেজাল্ট কখন দিবে, পরীক্ষার সময়সূচি, পরীক্ষার প্রশ্ন সমাধান, এ টু জেড যাবতীয় আমরা সবার আগে ভিডিও দিয়ে রাখবো। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন, ঠিক আছে। আর আপনার যে কোনো তথ্য জানতে কমেন্ট লিখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।